Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের টপিক হচ্ছে বৈদিক সংস্কৃতি বা Vedic Age বা বৈদিক সভ্যতা। এখানে সালটা দেওয়া রয়েছে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তো আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে আদি আর্যদের স্বদেশ, অর্থাৎ আর্য যারা ভারতে এসেছিল তাদের বাসস্থান প্রথমে কোথায় ছিল বা তারা কোথা থেকে এসেছে। তো আর্যদের আদি নিবাস সংক্রান্ত বিষয়টি এখনও বিতর্কিত। কিছু গবেষক মনে করেন যে আর্যরা ভারতের মাটিরই সন্তান ছিলেন, আবার কিছু গবেষক মনে করেন যে আর্যরা বাইরের দেশ থেকে ভারতে এসেছিলেন। জনপ্রিয় বিশ্বাস অনুযায়ী আর্যরা মধ্য এশিয়া থেকে এসেছিলেন। এই মধ্য এশিয়া থেকে এসেছিলেন এই কথাটা বলেছেন ম্যাক্স মুলার, এবং আর্কটিক অঞ্চল থেকে এসেছিলেন এ কথাটা বলেছেন বিজি তিলক, অর্থাৎ বাল গঙ্গাধর তিলক। জনপ্রিয় বিশ্বাস অনুযায়ী আর্যরা মধ্য এশিয়া থেকে ভারতীয় উপমহাদেশে কয়েকটি ধাপে বা ঢেউয়ে স্থানান্তরিত হয়েছিল প্রায় 2000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। বোঘাজকাই লিপি এশিয়া মাইনর তুরস্ক, বোঘাজকাই লিপিটা তুরস্কে পাওয়া গেছে, যেখানে চারজন বৈদিক দেবতার উল্লেখ রয়েছে। চারজন বৈদিক দেবতার উল্লেখ অর্থাৎ ইন্দ্র, বরুণ, মিত্র এবং নাস্ত্যাস, যা মধ্য এশিয়া তত্ত্বকে সমর্থন করে যে আর্যদের আদি নিবাস ছিল মধ্য এশিয়া। এই লিপি অনুযায়ী আর্যদের আদি নিবাস হচ্ছে মধ্য এশিয়া। ভারতে আগত আর্যরা প্রথমে বর্তমান সীমান্ত অঞ্চল অর্থাৎ ফ্রন্টিয়ার প্রদেশ এবং পাঞ্জাবে বস্তি স্থাপন করে, যাকে তখন সপ্ত সিন্ধু বা সাত নদীর দেশ বলা হতো। তারা এখানে বহু শতাব্দী ধরে বসবাস করে এবং ধীরে ধীরে গঙ্গা ও যমুনা নদীর উপত্যকায় ছড়িয়ে পড়ে। তো এই ছিল আর্যদের আদিনিবাস বা আর্যদের আদি বাসস্থান সম্পর্কে আলোচনা। এরপর আমরা যেটা পড়ব সেটা হচ্ছে বৈদিক সাহিত্য। এখানে সালটাতে রয়েছে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। অনুমান করা হয় যে আর্যরা যখন পাঞ্জাবে বসবাস করছিল তখনই ঋগ্বেদ রচিত হয়। বৈদিক সাহিত্য চারটি সাহিত্যিক রচনার সমন্বয়ে গঠিত। একটা হচ্ছে সংহিতা বা বেদ, দুই নম্বর হচ্ছে ব্রাহ্মণ, তিন নম্বর হচ্ছে আরণ্যক, চার নম্বর হচ্ছে উপনিষদ। তো বৈদিক সাহিত্য সময়ের সাথে সাথে বিকশিত হয়েছিল এবং এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে মৌখিকভাবে প্রচারিত হয়, অর্থাৎ শুনে শুনে প্রচারিত হয়। তাই একে শ্রুতি বলা হয়, যা শ্রবণ দ্বারা প্রাপ্ত।
তো বৈদিক সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো বেদ। বেদকে বলা হয় অপৌরুষেয়, অর্থাৎ মানুষের দ্বারা রচিত নয়, ঈশ্বর প্রদত্ত এবং নিত্য, অর্থাৎ চিরকালীন। নিত্য শব্দটার অর্থ হচ্ছে চিরকালীন এবং সর্বদা বিদ্যমান। চারটি বেদ হচ্ছে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। প্রথম তিনটি বেদকে একত্রে বেদত্রয়ী বলা হয়। পরীক্ষায় খুব কোশ্চিন আসে, বেদত্রয়ীদের মধ্যে কোন বেদটি নয় বা কোন বেদটি হচ্ছে বেদত্রয়ী। তো এই যে ঋগ্বেদ, যজুর্বেদ আর সামবেদ, এই তিনটি বেদকে বেদত্রয়ী বলা হয়, অর্থাৎ তিনটি বেদের সমষ্টি। চারটি বেদের মধ্যে ঋগ্বেদ স্তোত্র বা গীতি সংগ্রহ, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ এবং তাই একে মানব জাতির প্রথম ধর্মগ্রন্থ বলা হয়। তো সবথেকে প্রাচীন হচ্ছে ঋগ্বেদ এবং একে মানব জাতির প্রথম ধর্মগ্রন্থ বলা হয়। ঋগ্বেদে 1028টি স্তোত্র এবং 10,580টি মন্ত্র রয়েছে, যা 10টি মণ্ডলে বিভক্ত। তিনটা পয়েন্ট এখানে মনে রাখতে হবে। ঋগ্বেদের মণ্ডলের সংখ্যা হচ্ছে 10টি, স্তোত্র সংখ্যা হচ্ছে 1028টি, বা শ্লোক এটাকে আমরা বলতে পারি 1028টি, ঠিক আছে। দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডল পর্যন্ত 6টি মণ্ডলকে বলা হয় গোত্র বংশ মণ্ডল বা কুল গ্রন্থ। আর প্রথম এবং দশম মণ্ডল পরে সংযোজিত হয়েছে বলে মনে করা হয়। দশম মণ্ডলে বিখ্যাত পুরুষসূক্ত অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে চতুর্বর্ণের অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের ব্যাখ্যা রয়েছে। তো কোশ্চিন হতে পারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চতুর্বর্ণের কথা আমরা কোথায় পাই? দশম মণ্ডলে, ঋগ্বেদের দশম মণ্ডলে, ঠিক আছে, পুরুষসূক্ত অন্তর্ভুক্ত সেখানে রয়েছে। ঋগ্বেদের স্তোত্রসমূহ হোত্রী দ্বারা আবৃত্তি করা হতো। তো ঋগ্বেদের শ্লোকগুলি যারা আবৃত্তি করতেন তাদেরকে হোত্রী বলা হয়। তারপর হচ্ছে যজুর্বেদ বা যজ্ঞের প্রার্থনার বই, একটি ক্রিয়াকর্মমূলক বেদ। এর স্তোত্রগুলি অধৈর্য পুরোহিত দ্বারা আবৃত্তি করা হতো। ঋগ্বেদটা হোত্রী আর যজুর্বেদটা হচ্ছে অধৈর্য। এটি দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ, একটা হচ্ছে শুক্ল যজুর্বেদ। প্রথম দুইটির সম্পূর্ণরূপে ছন্দে লেখা হলেও এটি ছন্দ ও গদ্য দুইভাবে রচিত। তো ঋগ্বেদ মানে ছন্দে লেখা হয়েছে, কিন্তু যজুর্বেদটা ছন্দ এবং গদ্য দুইভাবেই রচিত হয়েছে। তারপর হচ্ছে সামবেদ, সঙ্গীতের মন্ত্রের বই। এতে 1549টি মন্ত্র রয়েছে। সব মন্ত্র 75টি বাদে ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। সামবেদের স্তোত্রসমূহ উদ্গাত্রী পুরোহিত দ্বারা গাওয়া হতো। উদ্গাত্রী, হোত্রী, অধৈর্য, উদ্গাত্রী, তিনটে আমরা জানলাম, ঠিক আছে। এটি ভারতীয় সঙ্গীতের জন্য গুরুত্বপূর্ণ। অথর্ববেদ ম্যাজিক বা মন্ত্রের বই, চতুর্থ এবং শেষ বেদ, যেখানে মন্ত্র এবং ঝাড়ফুঁকের মাধ্যমে অশুভ শক্তি ও রোগ দূর করার পদ্ধতি রয়েছে। দীর্ঘদিন ধরে অথর্ববেদকে বেদের মূল শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হতো না। তো আমরা ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ সম্পর্কে জানলাম, কোনটা কিসের বই, কোথায় কী রয়েছে অবশ্যই জানতে হবে, এগুলো পরীক্ষায় আসে। তারপরে হচ্ছে ব্রাহ্মণ গ্রন্থসমূহ। তো ব্রাহ্মণ গ্রন্থ বেদগুলির স্তোত্রগুলির ব্যাখ্যা প্রদান করে। এই যে চারটা বেদ আমরা দেখলাম, এই বেদগুলির স্তোত্রগুলি যেগুলো রয়েছে সেগুলোর ব্যাখ্যা হচ্ছে ব্রাহ্মণ গ্রন্থ। এসব গ্রন্থ গদ্যে লেখা এবং মূলত যাগযজ্ঞের নিয়মাবলী সম্পর্কিত। ব্রহ্মা শব্দের অর্থ হচ্ছে বলিদান। ব্রাহ্মণ গ্রন্থে বিভিন্ন যজ্ঞ এবং ধর্মীয় আচার বিশদভাবে আলোচনা করা হয়েছে। প্রতিটি বেদের নিজস্ব একাধিক ব্রাহ্মণ রয়েছে। উল্লেখযোগ্য ব্রাহ্মণ গ্রন্থগুলি হলো, তো ঋগ্বেদের ব্রাহ্মণ হচ্ছে ঐতরেয় ব্রাহ্মণ এবং কৌস্তকী সাংখ্যায়ন, এটা হচ্ছে ঋগ্বেদের ব্রাহ্মণ। যজুর্বেদের ব্রাহ্মণ হচ্ছে শতপথ ব্রাহ্মণ, সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তম ব্রাহ্মণ গ্রন্থ শতপথ ব্রাহ্মণটা। তৈত্তরীয় ব্রাহ্মণ অবশ্যই ছবির একেবারে আচ্ছা এখানে লাইনটা হবে না আর কি। এখানে সামবেদ পঞ্চবিশা তাণ্ড মহাব্রাহ্মণ, ষড়বিশা ছান্দোগ্য জৈমিনীয়, অথর্ববেদ গোপাথা, ঠিক আছে। তারপরে হচ্ছে আরণ্য শব্দের অর্থ হচ্ছে ফরেস্ট বা বন বা অরণ্য। অরণ্য গ্রন্থসমূহকে বলা হয় আরণ্যক, কারণ এগুলো মূলত বনে বসবাসকারী সাধু ও ছাত্রদের জন্য লেখা হয়েছিল। আরণ্যক হলো ব্রাহ্মণ গ্রন্থের সমাপ্তি অংশ। উপনিষদ হলো দার্শনিক গ্রন্থ, এগুলো সাধারণত বেদান্ত নামে পরিচিত, কারণ এগুলো বেদসমূহের শেষ অংশে রচিত হয়েছিল। মোট 108টি উপনিষদ রয়েছে। বৃহদারণ্যক উপনিষদ হলো প্রাচীনতম উপনিষদ। তারপর হচ্ছে বেদিক ট্র্যাডিশনের সাহিত্য 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত। বৈদিক ঐতিহ্যের সাহিত্য স্মৃতি সাহিত্য অন্তর্ভুক্ত করে 6 ধরনের সাহিত্যকর্ম। তো এই 6 ধরনের সাহিত্যকর্ম হচ্ছে বেদাঙ্গ বা সূত্র, স্মৃতি ও ধর্মশাস্ত্র, মহাকাব্য, পুরাণ, উপবেদ, ষড়দর্শন। তো আমরা প্রথমে বেদাঙ্গ পড়ব। তো বেদাঙ্গর মধ্যে 6টি বেদাঙ্গ রয়েছে। 6টি বেদাঙ্গতে প্রথম হচ্ছে শিক্ষা বা ফোনেটিক্স, প্রতিসাক্ষ্য, ধ্বনিতত্ত্ব, শব্দ উচ্চারণ সংক্রান্ত প্রাচীনতম গ্রন্থ। তারপরে 2 নম্বর বেদাঙ্গ হচ্ছে কল্পসূত্র, যে এখানে সৌত সূত্র বা স্বল্পসূত্র যজ্ঞ বলিদান সংক্রান্ত রয়েছে, গৃহসূত্র গার্হস্থ্য জীবন সংক্রান্ত আচার অনুষ্ঠান, আর ধর্মসূত্র জাতি আশ্রম ইত্যাদি সংক্রান্ত নিয়মাবলী। ব্যাকরণ অষ্টাধ্যায়ী পাণিনির লেখা, বিশ্বের প্রাচীনতম ব্যাকরণ গ্রন্থ। নিরুক্ত ঋষি ইয়াস্ক, নিঘণ্টু ঋষি কাশ্যপ কর্তৃক সংকলিত নামক কঠিন বৈদিক শব্দগুলোর একটি সংগ্রহের উপর ভিত্তি করে। নিঘণ্টু হল বিশ্বের প্রাচীনতম শব্দ সংগ্রহ, আর নিরুক্ত হল বিশ্বের প্রাচীনতম অভিধান। তারপরে 5 নম্বর বেদাঙ্গ হচ্ছে ছন্দ বা মেট্রিক্স, ছন্দসূত্র বা পিঙ্গাল, বিখ্যাত ছন্দ বিষয়ক গ্রন্থ। আর তারপরে 6 নম্বর বেদাঙ্গ হচ্ছে জ্যোতিষ, বেদাঙ্গ জ্যোতিষ, ঋষি লগদমুনি দ্বারা রচিত প্রাচীনতম জ্যোতিষ গ্রন্থ। 6টি বিখ্যাত স্মৃতির উল্লেখ রয়েছে। মনুস্মৃতি গুপ্তপূর্ব যুগ, প্রাচীনতম স্মৃতিগ্রন্থ। বিখ্যাত ভাষ্যকার বিশ্বরূপ, মেঘতিথি, গোবিন্দরাজ, কুল্লুক ভট্ট। যাজ্ঞবল্ক্য স্মৃতি গুপ্তপূর্ব যুগ, বিখ্যাত ভাষ্যকার হচ্ছেন বিশ্বরূপ, জীমূত বাহন, দৈভাগ, বিজ্ঞানেশ্বর, মিতাক্ষরা, অপরক শিলাহার বংশের এক রাজা। তারপর হচ্ছে নারদ স্মৃতি, পরাশর স্মৃতি, বৃহস্পতি স্মৃতি, কাত্যায়ন স্মৃতি। তো এই ছটা হচ্ছে মনুস্মৃতি স্মৃতির উল্লেখ, ঠিক আছে, স্মৃতি আর কি ছয়টা। তারপর হচ্ছে মহাকাব্য, প্রধান দুইটি মহাকাব্য আমরা তো মহাকাব্যগুলো জানি, রামায়ণ একটা আর একটা হচ্ছে মহাভারত। তো রামায়ণ লিখেছেন বাল্মীকি, এটি আদি কাব্য, বিশ্বের প্রাচীনতম মহাকাব্য নামে পরিচিত। বর্তমানে 24,000 শ্লোক, মূলত 6,000 ছিল, পরে 12,000 এবং শেষে আবার 24,000 রয়েছে। 60টি কাণ্ড বা পর্বে বিভক্ত। রামায়ণের প্রথম এবং সপ্তম কাণ্ড পরে সংযোজিত হয়েছিল। তারপর হচ্ছে মহাভারত, বেদব্যাসের লেখা, বিশ্বের দীর্ঘতম মহাকাব্য। বর্তমানে এতে রয়েছে 1 লক্ষ শ্লোক, মূলত 8,800 জয় সংহিতা, পরে 24,000 চতুর্বিংশতি সহস্রতি সংহিতা ভারত এবং শেষে 1 লক্ষ শত সহস্রী সংহিতা মহাভারত। মহাভারত 18টি পর্ব বা অধ্যায় বিভক্ত, সঙ্গে রয়েছে হরিবংশ পরিশিষ্ট। ভগবত গীতা মহাভারতের ভীষ্ম পর্ব থেকে গৃহীত হয়েছে। শান্তি পর্ব মহাভারতের সবচেয়ে বড় পর্ব। পুরাণ অর্থ প্রাচীন, 18টি বিখ্যাত পুরাণ আছে। মৎস্য পুরাণ হলো প্রাচীনতম পুরাণ গ্রন্থ। অন্যান্য গুরুত্বপূর্ণ পুরাণ হলো ভগবত, বিষ্ণু, বায়ু এবং ব্রহ্মাণ্ড পুরাণ। এরা মূলত 5টি বিষয় বর্ণনা করে: স্বর্গ, বিশ্ব সৃষ্টির উৎপত্তি, প্রতিসর্গ, বিশ্বের ধ্বংসের পর পুনঃসৃষ্টি, বংশ, দেবতা ও ঋষিদের বংশবৃত্তান্ত, মনন্তর মানবজাতির প্রথম রাজাদের শাসনকাল, বংশানুচরিত বিভিন্ন রাজবংশের বংশাবলী। উপবেদ অর্থাৎ বেদের সহায়ক শাখা ঐতিহ্যগতভাবে বিভিন্ন বেদের সাথে যুক্ত ছিল।
উপবেদগুলোর নাম হচ্ছে যেমন আয়ুর্বেদ, এটা চিকিৎসা শাস্ত্র নিয়ে সংশ্লিষ্ট বেদ হচ্ছে ঋগ্বেদ, অর্থাৎ ঋগ্বেদের সঙ্গে সম্পর্কিত। গান্ধর্ববেদ, এটা সঙ্গীত নিয়ে সামবেদের সঙ্গে সম্পর্কিত। ধনুর্বেদ ধনুর্বিদ্যা নিয়ে যজুর্বেদের সঙ্গে সম্পর্কিত। শিল্পবেদ বা অর্থবেদ কারিগরি ও ধনসম্পদ সংক্রান্ত বিদ্যা বিশ্বকর্মা, এখানে অথর্ববেদের সঙ্গে সম্পর্কিত। ভারতে দর্শনশাস্ত্রের 9টি প্রধান বিদ্যালয় আছে, যেগুলিকে বলা হয় নবদর্শন। এর মধ্যে 6টি দর্শন হলো আস্তিক দর্শন, যারা বেদকে জ্ঞান লাভের সর্বোচ্চ উৎস হিসেবে মান্য করে, এবং 3টি দর্শন হলো নাস্তিক দর্শন, যারা বেদকে প্রামাণ্য উৎস হিসেবে মনে করে না বা মানে না। তো প্রথমে আমরা জানবো 6টি দর্শন বা ষড়দর্শন, আস্তিক দর্শন সমূহ। ষড়দর্শনের মধ্যে প্রথম হচ্ছে সাংখ্য দর্শন। সাংখ্য দর্শন মূল গ্রন্থ হচ্ছে সাংখ্যসূত্র, প্রতিষ্ঠাতা কপিল। যোগ দর্শন মূল গ্রন্থ হচ্ছে যোগসূত্র, প্রতিষ্ঠাতা হচ্ছে পতঞ্জলি। ন্যায় দর্শন মূল গ্রন্থ হচ্ছে ন্যায় সূত্র, প্রতিষ্ঠাতা অকস্পদ গৌতম। বৈশেষিক দর্শন বৈশেষিক সূত্র অলোক কনাদ। মীমাংসা পূর্বমীমাংসা, পূর্বমীমাংসা সূত্র জৈমিনী। বেদান্ত উত্তর মীমাংসা ব্রহ্মসূত্র, বেদান্ত সূত্র বাদরায়ণ। তো এই 6টি হচ্ছে দর্শন, ষড়দর্শন যেটা। আর ত্রিদর্শন বা নাস্তিক দর্শন, ওগুলো হচ্ছে আমরা যেটা পড়লাম ওটা আস্তিক দর্শন। এটা নাস্তিক দর্শনের মধ্যে হচ্ছে লোকায়ত মত বা চার্বাক, মূল গ্রন্থ হচ্ছে বৃহস্পতি সূত্র, প্রতিষ্ঠাতা মূল প্রতিষ্ঠাতা বৃহস্পতি, প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে চার্বাক। জৈন দর্শন আগম গ্রন্থ মহাবীর স্বামী, মহাবীর যেটা জৈন ধর্মের। আর বৌদ্ধ দর্শন হচ্ছে ত্রিপিটক, বুদ্ধদেব মানে মহাত্মা বুদ্ধ আর কি, যেটা গৌতম বুদ্ধ আর কি। ওকে, তারপরে হচ্ছে ঋগ বৈদীয় প্রারম্ভিক বৈদিক যুগ, এটা আমরা পরের ভিডিওতে পড়ব। তো আমরা এতক্ষণ সাহিত্য পড়লাম, তারপরে আমরা ঋগ্বেদিক মানে ঋগ অর্থাৎ বৈদিক যুগকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা প্রাচীন যুগ বা প্রারম্ভিক যুগ যেটা ঋগ্বেদীয় যুগ, আর একটা হচ্ছে ল্যাটার বেদিক পিরিয়ড বা পরবর্তী বৈদিক যুগ। তো ওই দুটো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। Okay, thank you.